আমরা সবাই ফিল্ডে আছি আমরা আমাদের সারা টিম সিভিল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন সিভিল ডিফেন্স এন্ড পাবলিক রিপ্রেজেনটেটিভস সবই আমরা ওয়াচ করছি সেখানে জল ঢকে গেছে ও ভিলেজগুলো থেকে আমরা পাবলিকও নিয়ে আমাদের ফ্লাড রিলিফ ক্যাম্পে আমরা রেখেছি পালাকাটা থেকে কিছু জনকেও আমরা রেখেছি অ্যান্ড ইন সাম প্লেসেস লাইক সালকুমার কিছু ট্যুরিস্ট ওরাও আটকে আছে ওদেরকে আমরা সুপারভাইজ করছি ওদেরকে ইমিডিয়েটলি আমরা নিতে পারছি না একটু জল কমলে আমরা ডেফিনেটলি নেব ওরা এই মুহূর্তে সেফ আছে জলদাপাড়া যে সরকারি ট্যুরিস্ট লজ আছে সেখানে যে প্রবেশ পথের যে কাঠের সেতুটি সেতু ভেসে চলে গেছে বহু পর্যটক সেখানে আটকে পড়ে আছেন তাদেরকে উদ্ধার করার কোনো ব্যবস্থা ওরা সেফ একটু পরে জল নামবে ডেফিনেটলি আমরা এক্সপেক্ট করছি আর থ্রি ফোর আওয়ার্সের মধ্যে নেমে যাবে আমরা তারপরে ওটা র্যাফ্ট অবস্থা অ্যারেঞ্জমেন্ট করে ওদেরকে নিয়ে আসবো যেখানে যেখানে লো লাইন এরিয়া রয়েছে যেখানে জল ঢুকার সম্ভাবনা আছে তাদেরকে আগে থেকে সচেতন করা এবং যারা যদি আটকে থাকে তাদেরকে উদ্ধার করা এবং এই মুহূর্তে আর কোনো নতুন লোক কোথাও আটকে না যাওয়ার জন্য সতর্কতামূলকভাবে লোককে একটু নদীর থেকে দূর রাখার জন্য অনুরোধ রাখছি এবং সেভাবে আমরা ব্যবস্থাও রাখছি কিছু কিছু জায়গা যেখানে ফ্লাড শেল্টারে শিফট করা হয়েছে বা লোককে নিয়ে আসা হয়েছে ওখানে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু পাঠাচ্ছেন পুলিশের পক্ষ থেকে দেখা হচ্ছে আশা করছি এই রেড অ্যালার্ট যতক্ষণ থাকবে এই হাইলাইট যতক্ষণ থাকবে আমি জেলার সমস্ত মানুষকে অনুরোধ করবো নদীর কাছে যারাই থাকছেন তারা যেন একটু ভিতরে গিয়ে থাকুন এবং যারা নদীর কাছে যাচ্ছেন তারা যেন নদীর কাছে যেন না আসেন সাথে সাথে আমি এলাকা আমাদের জেলাতে অনেক ট্যুরিস্ট রয়েছেন যারা বাইরে থেকে এসে অলরেডি জেলাতে যেহেতু আমাদের জেলা যদি কেউ কোথাও আটকেও থাকেন আপনাদের হোটেলের মাধ্যমে আপনাদের হোমস্টের মাধ্যমে আপনাদের লডের মাধ্যমে আমাদের পুলিশ এতে সাথে সাথে খাবার পাঠান আমরা আপনাদেরকে এখানে সুস্থভাবে বেরিয়ে বের করে নিয়ে যাওয়ার ব্যবস্থা আমরা করে উত্তরবঙ্গে বিপর্যয় নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন কংগ্রেস সভাপতি সোশ্যাল মিডিয়ায় মল্লিকার্জুন খার্গে লিখেছেন দার্জিলিং সহ গোটা উত্তরবঙ্গে যা পরিস্থিতি তাতে আমি উদ্বিগ্ন বহু মানুষের মৃত্যু হয়েছে সেতু ভেঙেছে এই পরিস্থিতিতে ত্রাণ ও উদ্ধার কাজে রাজ্যকে করুক কেন্দ্রীয় সরকার পাঠানো হোক এনডিআরএফ এর অতিরিক্ত টিম দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে কংগ্রেস নেতা ও কর্মীদের নির্দেশ দিয়েছেন মল্লিকার্জুন খার্গে প্রায় কোমর সমান জল প্রাণ বাজি রেখে লাটাগুড়ির আজকে পড়া কুড়ি জন পর্যটকদের উদ্ধার করলেন স্থানীয়রা দেখুন সেই ভয়াবহ ছবি আমরা দুদিন ধরে রয়েছি আজকে সকালে বেরাবো প্রচন্ড জল বাড়ছে জল বাড়তে পারতো পরিস্থিতি খারাপ উত্তরবঙ্গের বিপর্যয়ে এখনো পর্যন্ত বারো জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে এনডিআরএফ সূত্রে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালই তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যসচিব সাথে থাকছেন উত্তরবঙ্গে পুলিশ প্রশাসনের সঙ্গে ভার্চুয়াল বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যটকরা যে যেখানে আছেন সেখানেই থাকুন পর্যটকদের নিরাপদে উদ্ধার করবে পুলিশ প্রশাসন পর্যটকদের উদ্বিগ্ন হওয়ার কারণ নেই সোশ্যাল মিডিয়ায় পোস্টে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় देर रात काफ़ी तेज़ बारिश हो रही थी इस कारण से काफ़ी जगह जो रास्ता का प्रभाव हुआ है मेन रोहिणी रोड है उस पर दो तीन जगह है खोला लीलाराम इन जगहों पर लैंड स्लाइड हुआ हुआ है टूरिस्ट जो है वो अपने जहाँ पे हैं होटल में वो वहीं पर रहें सेफली रहें दे विल बी सेफ इन दे होटल प्लान ये रहेगा कि अगर विशिक खोला एंड हमारा जो दीनाराम है वहाँ पर रास्ता क्लियर हो जाएगा तो कस्ट्रॉ होते हुए लोगों को हम टीका होते भेजेंगे हम लोग सिलीगुड़ी की तरफ जो टूरिस्ट यहाँ पे हैं और जो आने वाले लोग होंगे डेफिनेटली टूरिस्ट को हम करेंगे अभी न, अभी आई मीन ये रास्ता दार्जिलिंग में काफ़ी समस्या हुआ हुआ है तो एडवाइस करेंगे कि आ, अगर ना अगर बेटर है लेकिन आ, आप जो लोग आने वाले सिलीगुड़ी से को अर्जेंसी है ज़रूरत है वो इसी रास्ता का यूज़ करेंगे मेरिक में सबको पता है कि गुडिया आयन ब्रिज है वो टूट हैं तो मेरिक जाने के लिए रास्ता आ,

তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম আজ এবং আগামীকাল প্রয়োজনে তারপরেও কয়েকদিন আমরা শিলিগুড়ি থেকে কলকাতা রুটে অতিরিক্ত বাস পরিষেবা চালাবো আমরা স্ট্যান্ড বাই তিনটি প্রয়োজনে পাঁচটি অতিরিক্ত বাস রাখবো যেভাবে প্যাসেঞ্জার্স এর ডিমান্ড থাকবে সেভাবে আমরা এই অতিরিক্ত বাসগুলো চালাবো নির্ধারিত যে বাসগুলো রয়েছে সেগুলো ছাড়াও অতিরিক্ত পরিষেবা আমাদের চালু থাকবে আজ এবং আগামীকাল প্রয়োজনে আরও পায়ের দিন